ডিভিসির ছাড়া জলে খানাকুল দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। একাধিক এলাকায় নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে গ্রামে, ঢুকছে ঘরবাড়ি। ভয়াবহ পরিস্থিতিতে আতঙ্কিত মানুষজন। দ্বারকেশ্বর ও মুন্ডেশ্বরী রূপনারায়ণ নদীর জলে কোথাও বাঁধ উপচে, কোথাও বাঁধ ভেঙে প্লাবিত। ধান্যঘোরী, কিশোরপুর, খানাকুলের পানশিউলি, রাজহাটি, বন্দিপুর, ময়াল, ঠাকুরানী চক, আরামবাগের মলয়পুর, আসনপুর, কেশবপুর, হরিণখোলা, পুশরা ব্লকের শ্রীরামপুর, বালিপুর সহ বিভিন্ন এলাকা জলমগ্ন। বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার মানুষকে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধার কার্যে নামানো হয়েছে বিপর্যয় মোকাবেলার টিমকে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে বাসিন্দাদের। ডিভিসি অধিক পরিমাণে দফায় দফায় জল ছাড়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে বলেই অভিযোগ। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, তবে জল যে পরিমাণে বাড়ছে তাতে বড়সড় বিপদের আশঙ্কা করছে আরামবাগ মহকুমার বাসিন্দারা।
এলাকার কি পরিস্থিতি?
পরিস্থিতি বিপজ্জনক।
আহ, তো আহ, কোথা থেকে আসছেন?
রামনন্দনপুর।
আহ, ওইদিকের কি পরিস্থিতি?
ওই সব জায়গায় একই সমান।
প্রচুর সমস্যায় আছি, প্রচুর সমস্যায় আছি আমরা। আমাদের ঘর বাড়ি সব তো জলের তলায়। আমাদের সবজি ধরো ধান চাল আমাদের সমস্ত কিছু চলে গেছে, আর কিছুই নাই আমাদের এখন।
সরকারি সরকারিভাবে সাহায্য পাচ্ছেন?
আমাদের হ্যাঁ না, আমরা সরকারি ভাবে কিচ্ছু সাহায্য পাইনি, কিচ্ছু আমরা পরিষেবা পাইনি, কিচ্ছু পাইনি দাদা। আমাদেরকে সরকার এখন যে এই যে জল নাই, এই লাইন নেই, এইগুলো কি দেখছে? এখন তো আমাদের লাইনটার প্রয়োজন অবশ্যই প্রয়োজন দরকার, কিন্তু এই যে বাচ্চাগুলো আছে, জল একতলা জল ডুবে গেছে, মেহনত করে লোক ঘরদর করে রেখেছে, সে একতলায় হয়তো সে কারো বাড়িতে উঠেছে, তাহলে ছোট ছোট বাচ্চাগুলোর একটা কিছু খাবার আছে? কিছুই নেই। সরকার কিচ্ছু দেখেনি। সরকার কি দিচ্ছে আমার দিকে? সরকার কিছুই নেই।
আপনার নাম?
পূর্ণিমা জানা।